Good morning R welcome to Bangalyana in Poland. আজ অনেক দিন পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। চলুন সকালটা শুরু করে দিলাম এক কাপ চা দিয়ে, একটু বসে 2 মিনিট একটু কথাবার্তা বলে তারপরে দিনের কাজ শুরু করব। এখানে এই সাদা ফুলগুলো দেখুন, অনেক দিন থাকে জানেন এই সাদা ফুলগুলো আর এই গোলাপিগুলো, দুটোই বেশ এক সপ্তাহ দু সপ্তাহ তো আরামসে থেকে যায়, তাই জন্য আনলাম, খুব দেখতেও সুন্দর লাগে। চা এদিকে রেডি হচ্ছে, আর সাথে বানাবো একটা চট জলদি একদম সিম্পল ব্রেকফাস্ট, কারণ এরপরে আমরা বেরোবো কালী পুজোর বাজার করতে। কালকেই কালী পুজো, আজকে হলো ভূত চতুর্দশী আর গতকাল ছিল ধনতেরাস। তো আমি একটু ছোট্ট করে বাড়িতে পুজো করব। কালকে ধনতেরাসের পুজোটা করতে পারিনি, কারণ অফিসের কাজের চাপে আর পুজোর সময় বার করতে পারিনি। আর কোনো জিনিস যদি একটু নিষ্ঠা নিয়ে না করা যায় না, তাহলে আমার মনটা ঠিক ভরে না। আর এদিকে দেখুন, তেমু থেকে কয়েকটা ইন্টারেস্টিং জিনিস এনেছিলাম। এটা হলো একটা লেবেল মেকার। এই ভেতরে যে রোলটা দেখছিলেন এটা হলো ওটার রিফিল, যেটার মধ্যে লেবেলটা প্রিন্ট হয়, কাগজটা। আর এখানে ফোনের সাথে কানেক্ট হয়ে যায়, যা আপনি লেবেল বানাবেন সেটা লিখে তার ফন্ট সাইজ, তারপরে কালার, এগুলো সব চেঞ্জ করা যায়, করে তারপরে ওটাকে প্রিন্ট করা। এই সব জিনিস পেলে পরে গুগল সবার আগে তুলে নেবে সেই জিনিসটাকে। ওর এই সব ইলেকট্রনিক্স জিনিস, তারপরে এরকম একটুখানি যেগুলোতে টেকনোলজি ইনভলভড আছে, সেই জিনিসগুলো ওর কেন জানি না খুব ভালো লাগে, ছোটোবেলা থেকেই ও এরকম। তো যাকে আমি বললাম যে বের করে দে তাহলে আমাকে দুটো লেবেল আমার এক্ষুনি দরকার। তো এরকম ছোট্টভাবে লেবেলগুলো বেরিয়ে যায় আর খুব সুন্দর লাগে কিন্তু দেখতে। আর আজকাল আমি তো সব কিছুতেই, যেমন পাবলোর টিফিন বক্সে, গুগলের টিফিন বক্সে, সব কিছুতেই লেবেল লাগাই, মশলার জারগুলোতে। আর এইদিকে এটা একটা ডিম রাখার পাত্র, ওপরে আর নিচের তলায় ডিমগুলো রাখা থাকে, আর ওপর থেকে ঠেলতে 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 নিচে ডিমগুলো আমি নিচ থেকে বের করে নিতে পারি। খুব সুন্দর পাত্রটা। আর এইদিকে আমি কিনেছিলাম দুটো কানের দুল, তেমু আর শিন থেকে খুব সুন্দর সুন্দর কানের দুল পাওয়া যাচ্ছে। আর রিসেন্টলি তো ওরা ইন্ডিয়ান ডিজাইনের কানের দুলও প্রচুর আনছে। আর এটা হলো কানের দুল আর হার রাখার একটা স্ট্যান্ড। এটা পুরো একটা রোটেটিং বেস আছে, 360 ডিগ্রি ঘোরে, আর প্রায় 120 না 40টা রাখার জায়গা আছে, দুল চাপা, তারপরে হার, এগুলো সব। এই জিনিসটা ড্রেসিং টেবিলে রাখলে দেখতেও খুব সুন্দর লাগবে। কানের দুল আর এগুলোকে এরকম করে রাখলে কীরকম একটা দোকান দোকান মনে হয় যেন, যেরকম দোকানের মধ্যে ডিসপ্লেতে রাখা থাকে। আর এটার একটা ভালো জিনিস কি, এই জিনিসটা রাখাতে কানের দুলগুলো আপনার চোখের সামনেও থাকে। প্রতিবার কি হয়, যখনই আমি একটা ড্রেস পরি সেই একটাই কানের দুল যেটা চোখের সামনে রাখা থাকে সেটাই পরে বেরিয়ে যাই। এখন এতগুলো জিনিস কানের দুল আমার চোখের সামনে থাকবে, তো সবকটা ঘুরিয়ে ফিরিয়ে পরতে পারবো। এখন বেরিয়ে যাচ্ছি বাজারে, চলুন আপনাদেরকেও নিয়ে যাই সাথে। আর এদিকে চারিপাশটা দেখছেন কীরকম গাছের পাতার কালারটা চেঞ্জ হচ্ছে, পুরো অটম কালার চারিদিকে, গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়েছে আর চারিদিকটা দেখতে মারাত্মক সুন্দর লাগে। এখন তুলবো বাড়ির কিছু টুকিটাকি জিনিস, আর কালকে কালী পুজোতে আমি ভোগ বানাবো, সেটার জন্য কিছু জিনিস দরকার আছে, সেটাও নিয়ে নেব। এখানে নিয়েছি একটু ক্রিম, একটুখানি চিপস, একটুখানি চিকেনের বোনলেস পিস, একটু কাবাব বানাবো। এই উইকেন্ডে গোগলের বন্ধুরাও বাড়িতে আসবে, তো তাদেরকে কী খাওয়াবো সেটাই মাথার মধ্যে চলছে এখন। তো ঠিক করেছি একটু চিপস, একটু কাবাব, একটু ওই মোজারেলা চিজের স্টিক্সগুলো। আর এখানে দেখছি ম্যাক অ্যান্ড চিজের প্যাকেট পাওয়া যাচ্ছে, মানে এটা জাস্ট ঢেলে দিতে হবে, তো এটা একটু ট্রাই করব বলে একটা প্যাকেট নিলাম। আর এদিকে বাড়িতে তো গোটা গরম মশলা ফুরিয়ে গেছে, তাই জন্য একটুখানি এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলোর এরকম ছোট ছোট প্যাকেটই পাওয়া যায়, সেটাই নিলাম। চলুন এবার বাড়ি ফেরা যাক। কিন্তু বাড়ি ফিরতে ফিরতে মনে হলো খুব খিদে পেয়ে গেছে, কারণ আজকে ব্রেকফাস্টে তো খুব সেরকম একটা কিছু খাইনি। তাই ভাবলাম মাঝখানে একটু দেখি ম্যাকডিতে দাঁড়িয়ে একটু কিছু খেয়ে নেব, খেয়ে নিয়ে আর বাড়ি ফিরবো। বেশি দেরি করলে চলবে না, কারণ আবার বাচ্চারা চলে আসবে। রাস্তায় এখন চারিদিকে পড়ে থাকা শুকনো পাতার রং, হাঁটলে মনে হয় যেন পাতার উপর দিয়ে নরম খসখস শব্দ বাজছে, হাওয়ায় হালকা একটা ঠান্ডা ভাব। এখানে কিন্তু শরৎকাল এসে চলেও গেছে, প্রায় ঠান্ডা পড়েই গেছে বলতে গেলে। কিন্তু এই সময়টা গাছের পাতার রঙগুলো অসাধারণ দেখতে লাগে, আর সারা রাস্তা জুড়ে গাছের শুকনো পাতা পড়ে থাকে। একটা অদ্ভুত সুন্দর এই দৃশ্যটা। চলে এসেছি আমরা ম্যাকডিতে। এখানে নিয়েছি কফি, একটুখানি ফ্রেঞ্চ ফ্রাইজ, আর এদিকে ফিলে অফ ফিশ। আমি অ্যাকচুয়ালি এগ বার্গারটা খুঁজি ওদের, কিন্তু ওরা বলল এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, তো এগ বার্গার নেই, তাই জন্য ফিশ ফিলে দিয়ে বার্গার। আর ম্যাকডির যে বান পাউরুটিগুলো এত নরম হয় না, খুব ভালো লাগে খেতে। বাড়ি চলে এসেছি, আর এখন আমি একটুখানি স্নান টান করে পুজো দিয়ে নিলাম।
ধনতেরাস আর আজকে ভূত চতুর্দশীর মিলিয়ে একটা আমি ছোট করে পুজো করে নিলাম। ইচ্ছে ছিল আজকে ঠাকুরকে ভোগ বানিয়ে দেওয়ার, কিন্তু যা হয় বিদেশ বিভুঁইয়ে কোনো নিয়মই ঠিক যেটা ভেবে রাখি সেরকমভাবে নামাতে পারি না, কেন জানি না। ঠিক আছে, মনে নিষ্ঠা নিয়ে যতটুকু করা যায় আর কি। এবার ইন্ডিয়া থেকে আসার সময় আমি প্রচুর বাতাসা নিয়ে এসেছিলাম, তো ঠাকুরকে এবার বাতাসা দিয়েছি। সাদা মিষ্টি নাকি লক্ষ্মী ঠাকুরের খুব পছন্দ, তো মিষ্টি দিলাম। আর এদিকে খুব মন দিয়ে পুজো করলাম। ওদিকে একটুখানি গোটা ধনে দিয়েছি, গোটা ধনে নাকি লক্ষ্মী ঠাকুরকে দিতে হয়, তো সেটাই দিয়েছি। আর এদিকে আমি একটা ধুনো এনেছিলাম এবার ইন্ডিয়া থেকে, মঙ্গলদ্বীপের। দেখুন ধুনোটা খুব ভালো, অনেকক্ষণ জ্বলে আর বেশ সারা বাড়িতে একটা খুব সুন্দর আবহাওয়া সৃষ্টি করে। আজ হলো পরের দিন সকাল। আজকে এখানে অ্যাসোসিয়েশনের কালী পুজো আছে, তাই জন্য আমি এখানে ভোগের আমার ভাগে এবার ফুলকপির ডালনা পড়েছে, তো সেটা বানাচ্ছি। এই ছোট স্টোভটাতে বানাচ্ছি, কারণ ওই বড় ইন্ডাকশানটাতে অনেক চিকেন মাটন এগুলো রান্না হয়, আর ওটা তো যতই পরিষ্কার করি না কেন একটা মনে একটা খুঁতখুঁত থেকে যায়। আর এই ছোটোটাকে আমি পুরো সাবান দিয়ে মেজে পরিষ্কার করে নিয়ে রান্না বসাতে পারলাম, ভালো লাগছে এখন। তো এদিকে ফুলকপির ডালনা বসে গেছে, এদিকে আমি একটু নেল পলিশ লাগাচ্ছিলাম হাতে, আর পাবলো বাবাজি চলে এসেছে, সেও হাতে নেল পলিশ লাগাবে। আবার শুধু একটা না, একটা হাতে লাগিয়ে আবার আরেকটা হাত আমাকে এগিয়ে দিল, ওইটাতেও লাগাতে হবে। তো এখন ওকে নেল পলিশ লাগিয়ে দিয়ে এরপরে আমরা বেরোনোর জন্য রেডি হব। বেশি নেল পলিশ লাগাতেও আবার ভয় লাগে, ওগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে আবার খেতে থাকবে তো, তো ওই জন্য যত হালকা করে লাগানো যায় লাগাচ্ছি। আমি ওর মুখটা দেখে বুঝতে পারছি যে ও ভাবছে যে মাম্মি নিজে লাগিয়ে অতখানি করে নেল পলিশ লাগিয়ে আমার হাতের মধ্যে এরকম হালকা লাগিয়ে দিচ্ছে, তো সেটা নিয়ে একটু কান্নাকাটি করছে, কিন্তু আমি ওকে দেখাচ্ছি যে আমি অনেকটা করে লাগাচ্ছি। আবার এখানে ফু দিচ্ছে নেল পলিশটা শোকানোর জন্য, এইটা কোথার থেকে শিখলো কে জানে। চলুন এবার বেরিয়ে পড়েছি আমরা। আজকে অ্যাসোসিয়েশনের কালী পুজো আছে। আসলে কালী পুজো, মূল কালী পুজোটা হলো 20 তারিখে, আর এটা আমরা রেখেছি 19 তারিখ, 19 তারিখে রবিবার পড়েছে। তো এখানে তো সব পুজোই এরকম শনি রবিতেই করতে হয়, কারণ সবাই তো আর ছুটি পায় না পুজোর দিনগুলোতে, তাই জন্য দুর্গা পুজোতে সবাই ছুটি নিয়ে নিয়েছে 2-3 দিনের।
ওদিকে পুজো চলছে, এখানে ঢাক বাজছে, এদিকে কাসুর ঘন্টা বাজছে, শঙ্খ বাজছে, ওদিকে ভোগ রান্না হয়েছে, ভোগ আসছে। সব মিলিয়ে আবহাওয়াটা এত সুন্দর তৈরি হয়েছে যে বাড়িকে যদি আমি মিসও করি, মনটা যেন এখানে ভরে যায়। আর এখন এটাই বাড়ির পুজোর মতো হয়ে গেছে, মনে হয় যেন নিজের বাড়িতেই পুজো হচ্ছে, সবাই মিলে ভোগ রান্না, সবাই মিলে আনন্দ ফুর্তি করা, এটাই তো আমাদের একটা পরিবার হয়ে গেছে এখন। যদিও বা মা বাবার জন্য মন কেমন করে একটু, কিন্তু তারপরে যখন সবাই মিলে একসাথে হয়ে যাই, সব কিছু ভুলে আমরা সব একসাথে আনন্দ করতে থাকি, আর এটাই আমাদের কাছে বড় পাওনা। চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করব, কিন্তু আমি খুব শিগগিরই চলে আসব নতুন ভ্লগ নিয়ে। হ্যাঁ, আমি জানি আজকে আমার ভ্লগটা এটা অনেক দিন পরে এলো, আপনাদের সাথে আমার অনেক দিন পরে দেখা হলো, কিন্তু চেষ্টা করব এরপরে একটুখানি 2-3 দিন বাদ বাদ ভ্লগ দিতে। তো ভ্লগ বানানো আমার মনের খুব কাছের জিনিস, তাই জন্য খুব প্রাণপণ চেষ্টা করব। আমাদের এখানে মূর্তি আনা হয়নি এখনও, জানেন তো। মূর্তি আনলে পরে কালী ঠাকুরের মূর্তি তো, ওটাকে একটু সযত্নে রাখতে হবে, কোথায় রাখা হবে এইসব চিন্তা করেই এখনও মূর্তিটা আনা হয়নি। তবে আমার খুব ইচ্ছা একটা কালী ঠাকুরের মূর্তিও আনা হোক। আবার তাহলে দেখা হবে পরের ভ্লগে। ততদিন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.